এটাই Ural Orchid nursery and landscape. আমরা কয়েক বছর ধরে সানসেভিরিয়ার ওপর কাজ করে চলেছি। থাইল্যান্ড থেকে বিভিন্ন ধরনের Sansevieria ইম্পোর্ট করা হয় এবং তারপরে এগুলি বিভিন্ন Sansevieria প্রেমীদের কাছে পৌঁছে দেওয়া হয়। আমাদের কাছে এই মুহূর্তে কয়েকশো বা হাজারের ওপরে সানসেভিরিয়ার ভ্যারাইটি রয়েছে। আজ আমরা এই ব্ল্যাক রোজ প্ল্যান্টটিকে সেপারেট করব এবং নতুন পটে Potting করব, সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। আজ আমরা এই Sansevieria ব্ল্যাক রোজ ভেরিয়েগেটেড পাপটিকে সেপারেট করি। Sansevieria ব্ল্যাক রোজ অসাধারণ অসাধারণ এর সৌন্দর্য। Sansevieria প্রেমীদের কাছে এটি একটি সংগ্রহের এবং আকর্ষণীয় প্ল্যান্টও বটে। এটি আমি গত বছর কিনেছিলাম। এখান থেকে জাস্ট কিছুদিন আগে পাঁচটি চারা সেপারেট করি, যার মধ্যে দুটি বিক্রি হয়ে গেছে এবং আরও একটি প্ল্যান্ট হয়েছে যার সৌন্দর্য অসাধারণ এবং লাইন আপ ভেরিয়েগেশন। বর্তমানে এই প্ল্যান্টটি আমি সংগ্রহ করব বলেই মাদার প্ল্যান্টের সঙ্গে দীর্ঘদিন রেখে দিয়েছি। এটি আমার শখের একটি Sansevieria ব্ল্যাক রোজ ভেরিয়েগেটেড। আমি অলরেডি এখান থেকে পাঁচটা চারা সেপারেট করে নিয়েছি, যার দুটো বিক্রি হয়ে গেছে এবং এটি আমি নিজের সংগ্রহে রাখবো বলেই মাদার প্ল্যান্টের সঙ্গে এতদিন রেখেছি এবং মাদার প্ল্যান্টের থেকেও বর্তমানে এই পাপ গাছটি অনেকটা বড় হয়ে গেছে, যার ভেরিয়েগেশন অসাধারণ, লাইন অফ ভেরিয়েগেশন। এই ধরনের ব্ল্যাক রোজ ভেরিয়েগেটেড সচরাচর পাওয়া যায় না। খুব সুন্দর কালার হয়েছে, যার জন্য এটি আমার সংগ্রহে রাখতে চেয়েছি। এক এক দু হাজার বাইশ সালে আমি এই মাদার প্ল্যান্টটি কিনি তেত্রিশ কের বিনিময়ে। বর্তমানে এই সানসেভেরিয়ার চাহিদা একটু কমে গেছে, তবুও ব্ল্যাক রোজের চাহিদা আজও অনস্বীকার্য। তো চলুন আজ আমরা এই মাদার প্ল্যান্ট থেকে বিগ লার্জ সাইজ পাপটাকে সেপারেট করি এবং নতুনভাবে Potting করি। তো প্রথমেই আমাকে যেটা করতে হবে, এই পাত্রটা থেকে সমস্ত পিউমিস স্টোন, এটি একটি উত্তম মিডিয়া, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়েছে। প্রচুর পরিমাণে জল হোল্ড করে রাখে, অথচ কোনো রকম স্যাঁতস্যাঁতে করবে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মিডিয়াতে বসানো ছিল। এর থেকে নতুন কোনো পাপ এখনো পর্যন্ত হয়নি। টোটাল পাঁচটা পাপ কিছুদিন আগেই সেপারেট করেছি। Number one, number two, number three, number four, number five and last number six. এটি আমার সংগ্রহের একটি অন্যতম প্ল্যান্ট হতে চলেছে। আপনারাও এই Sansevieria ব্ল্যাক রোজ সংগ্রহ করতে পারেন। যে যন্ত্রটি দিয়ে গাছটাকে সেপারেট করব সেটাকে জীবাণুমুক্ত করে নিতে হবে। অবশ্যই Sansevieria সেপারেট করার পূর্বে আপনি যেটা দিয়ে কাটিং করবেন জীবাণুমুক্ত করে নেবেন। এটি ব্ল্যাক রোজ, এটি মাদার প্ল্যান্ট, সুন্দর রাইজম, ব্ল্যাক রোজ মাদার প্ল্যান্টের রাইজম এটি। এই রাইজম থেকেই নতুন প্ল্যান্টের তৈরি হয়েছে। তাই আমাদের চেষ্টা করতে হবে যতটা লং রাখা যায়। আমরা এখান থেকে রাইজমটাকে সেপারেট করে দেবো, খুব সাবধান। আমরা রাইজম বা মাদার প্ল্যান্ট থেকে পাপ বিগ সাইজ প্ল্যান্ট থেকে সেপারেট করলাম। ওয়াও, অসাধারণ! আসলে মায়ের থেকে যেন মনে হচ্ছে বাচ্চা অনেক বড়, অনেক ভালো স্বাস্থ্য এবং অনেক ভেরিয়েশন। গত বছর যদি এই গাছটি তেত্রিশ হাজার দিয়ে কিনে থাকি তাহলে এই গাছটির মূল্য কিন্তু অনেকটাই বেশি। যদিও এই মাদার প্ল্যান্টটার আট দশটা পাতা আমার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কিন্তু এই Sansevieria ব্ল্যাক রোজ ভেরিগেটেডের পাপটি অসাধারণ হয়েছে, অসাধারণ। তো চলুন আমরা Potting করে নিই। কিন্তু Potting করার আগে এটার থেকে যাতে কোনো মতেই পচন না হতে পারে, ফাঙ্গাল ইনফেকশান না হয়, তার জন্য আমরা অ্যান্টি ফাঙ্গাল পেস্ট লাগাবো। আমার কাছে এই মুহূর্তে সাফ আছে, সাফ আমার কাছে রয়েছে অ্যান্টিফাঙ্গাল। এই অ্যান্টিফাঙ্গাল একটু হাতে নিয়ে নিলাম।
সামান্য জল স্প্রে করে নিলাম। এটি একটি পেস্ট তৈরি করে নিতে হবে। এই পেস্ট রাইজোমের এই কাটিং পার্টে লাগিয়ে দিলাম এবং মাদার প্ল্যান্ট, এই মাদার প্ল্যান্টেরও কাটিং পার্টে আমার লাগিয়ে দিতে হবে। খুব সুন্দর করে এটা লাগিয়ে দিলাম। এরপরে আমি গাছটিকে দুদিন ড্রাই করে নেব, তারপরে এটিকে আমি নতুন পাত্রে Potting করব। আমরা দুদিন পরে ফিরে এলাম। তো Potting করার জন্য আপনাকে এইরকম সুন্দর একটি ছয় ইঞ্চি পাত্র নিতে হবে এবং Sansevieria Potting করার ক্ষেত্রে সর্বদাই মনে রাখবেন, যত ছোট পাত্র দেয়া যায় তত পাত্রে তার ফর্ম খুব ভালো আসে। আর Potting মিডিয়া হিসেবে আমরা যে মিডিয়াগুলো ইউজ করব, এখানে সেভেন্টি পারসেন্ট গুড কোয়ালিটি এবং ড্রাই সিন্ডার আছে, টেন পারসেন্ট পারলাইট এবং টোয়েন্টি পারসেন্ট পিউমিস স্টোন রয়েছে, যেটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়েছে। এই তিনটি মিডিয়ার সঙ্গে সামান্য পরিমাণে শিংকুচি, সামান্য পরিমাণে হাড় গুঁড়ো এবং ফাইভ পার্সেন্ট পাতা পচা দেওয়া হয়েছে। এই পাতা পচা আপনারা টেন পার্সেন্ট ব্যবহার করতে পারেন। তবে সর্বদাই মনে রাখবেন, Sansevieria পটিংয়ের ক্ষেত্রে পাতা পচা অবশ্যই দরকার। এমনও হতে পারে আমি sixty percent cinder, twenty percent পাতা পচা, ফাইভ পার্সেন্ট পারলাইট এবং ফাইভ পার্সেন্ট পিউমিস স্টোন ব্যবহার করতে পারি। তো চলুন আমরা দেখে নিই কিভাবে পট করব এবং কিভাবে এর ড্রেনেজ সিস্টেমটা ভালো করা যায়। টবটিকে সিলেক্ট করার সময় যাতে ওয়াটার পাসিং হোল পর্যাপ্ত পরিমাণে থাকে সেদিকে নজর রাখবেন। নিচে একটি এবং সাইডে তিনটি ওয়াটার পাসিং হোল আছে। এটি একটি খুব সুন্দর টব। আমি টব ভাঙা ব্যবহার করলাম যাতে ড্রেনেজ সিস্টেমটা ঠিক থাকে। যদিও Sansevieria র ক্ষেত্রে যে মিডিয়াটা ইউজ করা হয় সম্পূর্ণটাই ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে, কোনো রকম অসুবিধা হয় না। কিছুটা মিডিয়া সুন্দর করে দিয়ে দিলাম। এরপরে আমাদের যে মূল গাছটি সেটিকে একবার দেখে নিই। একদম পারফেক্ট সেটিং আছে এবং সম্পূর্ণ মাঝে যাতে বসে সেদিকে নজর রাখতে হবে এবং রাইজোমটা মিডিয়ার এক ইঞ্চি বা দেড় ইঞ্চি নিচে থাকবে সেদিকে নজর রাখতে হবে। খুব নিচে যদি ঢুকে যায় তাহলে পচন হতে পারে, আবার খুব ওপরে থাকলেও পরবর্তীকালে পাপ তৈরি হওয়ার ক্ষেত্রে সমস্যা হবে। এইভাবে কি আমি মিডিয়াগুলো দিয়ে দেব। আস্তে আস্তে চারিদিক থেকে মিডিয়াটা দিতে হবে, টবটাকে ঘোরাতে হবে এবং মিডিয়া দিতে হবে। তবে এই কাজটি খুব সাবধানে করবেন। কোনো কারণে যদি একটি পাতা আঘাতপ্রাপ্ত হয় অথবা ফেটে যায় তাহলে সেই পাতাটা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট এবং আপনার এই সুন্দর গাছটি অনেকটাই তার সৌন্দর্য হারিয়ে ফেলবে। বিশেষ করে লকডাউনের পরে এই Sansevieria র চাহিদা এতটাই বৃদ্ধি পেয়েছিল যে আমরা পর্যাপ্ত পরিমাণে Sansevieria সাপ্লাই দিয়ে সারতে পারছিলাম না। থাইল্যান্ড থেকে প্রত্যেক মাসেই আমরা গাছ আনি এবং এখানে বিক্রি করে থাকি। Ural Orchid Sansevieria অর্কিডের একটি অন্যতম প্রতিষ্ঠান এবং আমাদের নতুন YouTube channel Ural Orchid gardening YouTube channel. আপনারা সর্বদাই আমাদের সঙ্গে যেভাবে পাশে থাকেন পাশে থাকুন, সহযোগিতা করুন। মিডিয়া মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে, তবে আপনারা নজর রাখবেন টবের লাইন বর্ডার থেকে অন্তত দুই সেন্টিমিটার থেকে তিন সেন্টিমিটার যাতে মিডিয়া নিচুতে থাকে, তাহলে ওয়াটার দেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে এবং কখনোই ওয়াটার ছিটকে যাবে না, মিডিয়া উপর থেকে পড়ে যাবে না। এইভাবেই আপনার Sansevieria Potting করুন। Sansevieria র ক্ষেত্রে অবশ্যই আপনারা ট্যাগ ইউজ করবেন। এটি Sansevieria BlackRoseVariegated. আমরা উনিশ নয় দু হাজার তেইশে কাটিং করলাম। মোটামুটিভাবে বলা যায় আমার Potting কাজ সম্পন্ন হয়েছে। এরপরে আমাকে সুন্দরভাবে একটা ওয়াটার দিয়ে দিতে হবে।
বসানোর পরে সম্পূর্ণ মিডিয়াটাকে ভিজিয়ে দেবেন। এরপরে আবার তিন চার দিন পরে জল দেবেন। মিডিয়াটি সম্পূর্ণ ভিজে গেল। Sansevieria black rose variegated cutting এবং Potting সম্পূর্ণ হলো এবং এটি আমার Sansevieria অর্কিডের একটি অন্যতম সংগ্রহ হলো। অসাধারণ অসাধারণ একটি Sansevieria Sansevieria black rose variegated. আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই ধন্যবাদ। Ural Orchid এর সঙ্গে থাকুন, পাশে থাকুন আর প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন। খুব শীঘ্রই আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।